আমরা এই মুহূর্তে যে গোমতী জেলার গোমতী নদীর যে আপডেট আমরা দিচ্ছি সেটা হচ্ছে সারাদিন ভর বাইশ দশমিক বিশ থেকে কিন্তু এখন বাইশ দশমিক দশে নেমে এসেছে জলের স্তর, এবং যেটা বাইশ দশমিক পঁয়ষট্টিতে চলে গেছিল, যেটা হচ্ছে এক্সট্রিম ডেঞ্জার লেভেল হচ্ছে বাইশ মানে টোয়েন্টি টু মিটার, সেখান থেকে এটা বেড়ে হয়েছিল twenty two point six five অর্থাৎ বাইশ দশমিক পঁয়ষট্টি মিটার। সেখান থেকে আস্তে আস্তে কমতে কমতে ধাপে ধাপে গত দুদিনে, যেহেতু গত কাল থেকে কিন্তু দিনভর বৃষ্টি ছিল না এবং আজকেও কিন্তু দিনভর তেমন কোনো বৃষ্টিপাত কিন্তু ঘটেনি, যার কারণে গোমতীর জল কিন্তু কমেছে। উজানেও বৃষ্টি তেমন ছিল না, জল কমেছে। তারপরেও গোমতী সহ বিস্তীর্ণ উদয়পুর এবং মাতারবাড়ি বিধানসভা কেন্দ্র এলাকা সবচেয়ে বেশি বিপর্যস্ত হয়েছে, কারণ আমরা দেখেছি বন্যার শুরুতেই কিন্তু একুশ সম্ভবত যখন বাঁধ ছাড়া হয়েছিল তখন থেকেই কিন্তু আমরা দেখেছি ক্যানেলের যে ক্যানেল যে ক্যানেলের মাধ্যমে এখানে কৃষি জমিতে জল পৌঁছে দেওয়া হতো, এটা ভেঙে যায় এবং ক্যানেল চমুনি এলাকাতে সেখান থেকে ক্যানেলটা বিচ্ছিন্ন হয়ে যায়, যার কারণে দুই দিক থেকে যেখান থেকে জলের সংযোগটা ছিল, যেগুলি কৃষি জমিতে গিয়ে পৌঁছত, তা কিন্তু শহরের দিকে ঢুকতে শুরু করে দেয়। এবং গত দুই থেকে তিন দিন ধরে এই যখন জল ঢোকা শুরু হলো, এখন এমন একটা পর্যায়ে রয়েছে যে সংশ্লিষ্ট এলাকা এবং রাজস্বী যে টাউন হল এই এলাকা, ডাকবাংলো থেকে শুরু করে ফুলকুমারীর একটি অংশ, ক্যানেল চমুনি এলাকা সহ আমরা দেখছি ব্রহ্মাবাড়ির একটি অংশ কিন্তু ডুবিয়ে দিচ্ছে। আমরা আমাদের স্ক্রিনের পেছনে আমরা দেখছেন যে পিছনে আমরা কি চিত্র রয়েছে এখানে গোমতীর উদয়পুরের যে নগরীর চিত্র, পৌর এলাকার চিত্র, অথচ শহরের মূল অংশগুলিতে জল কোথাও নেই, কিন্তু নদী তার এই ওভারফ্লোর কারণে, প্লাবিত হওয়ার কারণে, অতিরিক্ত জল প্রবাহের কারণে কিন্তু জল ঢুকে যাচ্ছে। যেমনটা আমরা দেখিয়েছিলাম ফোটামাটি এলাকাতে নদীর জল ঢুকে গেছিল, সেই চিত্রটা আমরা পেছনে দেখাচ্ছি আপনাদেরকে। ঠিক একইভাবে এই বিস্তীর্ণ এলাকাটা ভেঙে দিয়েছে এবং দিনভর এখানে মাতাবাড়ি যে অংশ, মাতাবাড়ি মন্দির কাছাকাছি অংশ থেকে যে বাইপাসটা রয়েছে এখানে ডাবল লেন, সেই জায়গা থেকে শুরু করে ম্যাচ ফ্যাক্টরি এলাকা কিন্তু সম্পূর্ণ এলাকাটা কিন্তু জলে ডুবুডুবু অবস্থায় রয়েছে এবং জাতীয় সড়ক এটা এনএইচ এইট সেটা কিন্তু বিঘ্নিত হয়েছে। এবং এই এনএইচ এইট এর চলার ক্ষেত্রে বিশেষ করে সাবরুম থেকে আগরতলা তারা এই মাতারবাড়ি থেকে কিন্তু এই নৌকার মাধ্যমে, নৌকা যোগে তারা পারাপার হচ্ছে। এবং মাতাবাড়ি কেন্দ্রের বিধায়ক যিনি অভিষেক দেবরায়, তার উনার যা অনুগত রয়েছেন তারা কিন্তু দায়িত্বটা নিয়েছেন, দিনভর তারা মানুষকে পারাপার করেছেন এবং আমরাও তাদের সঙ্গে ছিলাম। পেছনে দেখছেন আমাদের এইসব এই চিত্রটা, অবশ্যই সেই প্রতিবেদনটা আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করছি। এবং কতটা বিপজ্জনক অবস্থায় রয়েছে গোটা এলাকা, যেখানে বৃষ্টি নেই, বৃষ্টি চলে গেছে, জলের স্তর আস্তে আস্তে নামছে, তবুও এখনো আমরা বলছি যে যে এক্সট্রিম লেভেলে কিন্তু এখনো রয়েছে, বাইশ দশমিক দশের কাছাকাছি কিন্তু এখনো রয়েছে। যাই হোক, আমরা আশা করছি, আমরা যখন কথা বলছি আগামী চব্বিশ ঘন্টা যদি কম বৃষ্টিপাত হয় বা না হয় তাহলে কিন্তু এই সমস্যাটা কিন্তু কেটে যাবে। কিন্তু যেই নদীর জল যেভাবে কৃষিক্ষেত্রগুলিকে ভাসিয়ে দিয়েছে, আলগা মাটি, লাল মাটি বা অন্য বালি মাটি যেভাবে ঢুকছে, আগামী দিনে এই ক্ষেতগুলিতে কৃষি হবে তো, এটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। এবং তারা আগামী দিনে কি করবেন সেই কৃষকরা, তাদের কিন্তু এখন দুশ্চিন্তা তাদের রাত্রি ঘুম কিন্তু উড়ে গেছে। তো আজকে আমরা এই প্রতিবেদন রাখলাম। আমাদের সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।